কাজীর হুকুম, আজ থেকে নবদ্বীপে হরিনাম বন্ধ। কাজী, কাজী, এত সাহস, এত শক্তি, বৈষ্ণবের অঙ্গে আঘাত করলি, আমার শিকল ভাঙলি। দাদা, নিত্যানন্দ নিত্যানন্দ হও সাবধান। ঘরে ঘরে গিয়া করাও হরি নাম। নগরে নগরে আজ করিব কীর্তন। সন্ধ্যাকালে কর সবে নগর মণ্ডল। সন্ধ্যাকালে দেউটি সব জালো ঘরে ঘরে। দেখি কোন কাজী আসি মোরে মানা করে। নিমাই শান্ত হ ভাই, এই নিমাই, এই শান্ত নিমাই, শান্ত হও, শান্ত হও প্রভু, শান্ত হও, শান্ত হও প্রভু, হও শান্ত। কলিহত জীবরা না বুঝে করে দোষ, ক্ষমায় যে বৈষ্ণবের ধর্ম। যারা বলে হরি তুমি তাদের বলাও হরি, যারা বলে না হরি এখন তুমি তাদের বলাও হরি। তবেই বুঝবো তুমি পতিত পাবন গৌর হরি। নিমাই, এই নিমাই, শান্ত হ ভাই। দাদা, আমি এক্ষুনি যাচ্ছি, তোর ক্রোধ সম্বরণ কর নিমাই, তোর ক্রোধ সম্বরণ কর, আমি এক্ষুনি যাচ্ছি। নিতাই চাঁদ নবদ্বীপে পথে পথে বেরিয়ে চলেছেন আর গাইতে গাইতে যাচ্ছেন। কি বলছেন? অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। চণ্ডাল পতিত জীবে ঘরে ঘরে যাইয়া হরি নাম মহামন্ত্র দিতেছে বিলাইয়া।
যারে দেখে তারে ধরে দন্তে তৃণ ধরি, আমার কি নিয়া লহ বলো গৌর হরি। এত বলি নিত্যানন্দ ভূমে গড়ি যায়, রজত পর্বত যে ধুলাই লুটায়। হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই ভবে এলো আর গেল।